আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত দর্শক, আপনারা লক্ষ্য করে দেখছেন যে আমাদের যে নেটজালে পুকুরে রয়েছে উন্নত মানের তেলাপিয়া মাছ, আর সেখান থেকে আমরা ডিম সংগ্রহ করে যে কিভাবে কৃত্রিম প্রজননের মাধ্যমে হরমোন ট্রিটমেন্ট করে আমরা মনোসেক্স তেলাপিয়া মাছে পোনা রূপান্তর করি এবং আমরা সেটি আপনাদের হাতে তুলে দেই। এবং দর্শক, আপনারা দেখছেন যে খুব সুন্দর এবং নিপুণ দক্ষতার হাতে এই ঝর্ণা শাওয়ারিংয়ের মাধ্যমে যে আমরা রেণুগুলো প্রসেস করি এবং সেটা খুব সুন্দরভাবে চার দিনের মাথায় আমরা যে পোনাগুলো আমরা হাতে পাই এবং কি সেগুলো খুব সুন্দর করে এবং নজরে রেখে আমরা এই পোনাগুলো উৎপাদন করি। এবং দেখছেন যে রেণু থেকে যে ডিম যে রয়েছে সেখান থেকে যে আলাদা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণ শাওয়ারিংয়ের মাধ্যমে। আর শাওয়ারিংটা আপনার চার দিনই চলবে, কোনো প্রকার বন্ধ নেই। সেখান থেকে যে পোনাগুলো হবে যে কোনো অসুবিধা কোনো রোগ না থেকে যায় সেজন্য পরিষ্কার পরিচ্ছন্ন পানিতে আমরা এইগুলো রাখি। এবং এটা দুই দিন হয়েছে, দুই দিন হওয়া মাত্র এইগুলো ডিম থেকে আস্তে আস্তে ফুটে ফুটতে যাওয়া শুরু করেছে, পোনা হতে শুরু করেছে। এবং সেখান থেকে আমরা পোনা করে আমরা যে কাজগুলো প্রথমত করি, আমরা যে পুকুরে যে নেট জালগুলো প্রস্তুতি করা হচ্ছে সেটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন যে তার আগে যে ডিমগুলো প্রসেসগুলো হয়ে গেছে। এখন আপনারা দেখছেন যে আমাদের সম্পূর্ণ প্রক্রিয়া যেভাবে কার্যক্রম চলছে এবং সেখান থেকে কার্যক্রম শেষ হওয়ার পর যে পোনাগুলো আমরা করি সেটি হচ্ছে যে আমরা হরমোন ট্রিটমেন্ট করি আঠাশ দিন। আঠাশ দিন আমরা কেমন হরমোন ট্রিটমেন্ট করি সেটা হচ্ছে একটি চিহ্ন আমরা রেখেছি, ওই যে দেখা যাচ্ছে যে বাঁশের মধ্যে যে একটা লোগো রয়েছে সেটা হচ্ছে এখানের চিহ্ন যে আমরা কতদিন হরমোন ট্রিটমেন্ট করলাম। এবং সেখান থেকে যে দেখছেন যে সিরিয়াল বাই সিরিয়াল রয়েছে সেখানে আমরা খাদ্য প্রয়োগ করি যাতে কোনো কমতি না হয়ে যায়, কোনো কম না হয়ে যায়। এবং সেখান থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যেটা আপনার হাতে আমরা তুলে দিই এবং আঠাশ দিন শেষে যে মনোসেক্স তেলাপিয়া মাছটা হয় সেটা এখন আপনাদের হাতে তুলে দিই। এবং আপনারা এটি খুব সহজভাবে চার মাসে তিনটাই কেজি যদি এই মাছ চাষ করতে চান, যে তিন চার মাসে তিনটাই কেজি হবে, তাহলে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা চাষ করতে পারবেন একদম অরিজিনালটা। এবং যারা এই মাছ নিতে আগ্রহী রয়েছেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের কাছ থেকে কলের মাধ্যমে এই মাছ নিতে পারেন। ধন্যবাদ সকলকে।